ওই আরে ওই দেখো দেখো, আর নিচে নিচে নামছে, নিচে নামছে। আর এদিকে নয় বলো, ধর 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 সাদ।
আমার কি জানি এটা বড় বড় সান্ডা লেন্দা লাগছিল মনে হয়।
মরুভূমি থেকে কি করবো?
কপিলের মেয়ের জন্য দুটা সান্ডা ধরবো। দাদা বিশাল বড় সান্ডা ছিল, বিশাল বড়, এত বড়।
What's up guys, assalamu alaikum, it's me S M Saddam and welcome to another new vlog. Guys, আজকে আমরা আমাদের কপিলের মেয়ের জন্য সান্ডা ধরতে বের হয়ে গেলাম। গাইস, আজকের ব্লগে আছি আমি আর আমার দাদা। দাদা, কি অবস্থা আপনার?
দাদা আমি আজকে খুবই হ্যাপি, কারণ আজকে আমরা দুই দাদা মিলে মরুভূমিতে সান্ডা ধরবার জন্য যাচ্ছি কপিলের মেয়ের জন্য।
তো কপিলের মেয়ের
সবাই ধরে ছেলেদের, কপিলের ছেলের জন্য হয়তো কপিলের জন্য, আর আমরা ধরবো কপিলের মেয়ের জন্য।
কপিলের মেয়ের কি?
তা বলতে পারবো না দাদা, এখনো পর্যন্ত দেখিনি। জাস্ট সান্ডাটা ধরে তারপরে আমরা কপিলের মেয়ের কাছে যাব। খুবই ইন্টারেস্ট একটা ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।
গাইস, আমরা এখন ট্যাক্সি নেবো, ট্যাক্সি নেওয়ার পরে চলে যাবো সোজা মরুভূমি থেকে কি করবো?
মরুভূমিতে কপিলের মেয়ের জন্য দুটা সান্ডা ধরবো।
গাইস, আমার দাদা কপিলের মেয়েরে অনেক ভালোবাসে, তো অনেক
সবাই না দাদা ভালোবাসা না, সবাই ধরে কপিলের ছেলের জন্য, আমরা ধরবো কপিলের মেয়ের জন্য।
গাইস সবাই সান্ডা ধরে কপিলের ছেলের জন্য, তো আমরা ধরবো কপিলের মেয়ের জন্য, ঠিক আছে? তো আমরা ট্যাক্সি নিবো, ট্যাক্সি নেওয়ার পরে সোজা চলে যাবো মরুভূমিতে। ততক্ষণ এনজয় করেন, সাথে থাকেন।
হাই গাইস, অবশেষে আমরা ট্যাক্সি পেয়ে গেলাম। ট্যাক্সি করে এখন মরুভূমিতে রওনা দিলাম। আমার দাদা খুবই ক্লান্ত, দশ মিনিট রোদে থাকার পর অবস্থা দেখেন, স্যার গ্লেজ চেঞ্জ হয়ে গেছে পুরাই।
গাইস সৌদি আরব
না জানি মরুভূমিতে যাই কি হয় দাদা।
গাইস সৌদি আরবে এত গরম, মানে রোদের যে এত হিট, মানে সৌদি আরব না আসলে কোনোদিন বুঝতে পারতাম না। আমার অবস্থা দেখেন, পৃষ্ঠার অবস্থা। দাদা একটু শ্যামার মধ্যে দাঁড়িয়ে ছিল, সো আমি রোদের মধ্যে দাঁড়িয়ে ছিলাম ট্যাক্সির জন্য। দেখেন আমার অবস্থা।
গাইস দেখা হবে মরুভূমিতে গিয়ে। হাই গাইস, অবশেষে চলে আসলাম সান্ডা ধরতে আমি আর আমার দাদা। আমরা মরুভূমির কাছাকাছি আসছি, বাট একটা প্রবলেম, বিশাল একটা সাগর, এই সাগরটা পাড়ি দিতে হবে যে কোনো প্যাকেজে পাড়ি দেওয়ার পরে মরুভূমি। তো আমরা ডিসিশন নিতেছি কি করা যায়, একটু বাবার বিষয়। এখানে কোনো বোট বা নৌকা জাতীয় কিছু নাই যে পাড়ি দেব। তো আমাদের যদি এটা পার হইতে হয় আরো এক ঘন্টা হাইটা, তারপর আমাদের একটা রাস্তা আছে, ব্রিজ আছে, পুল আছে, ওটা দিয়ে আমার পার হইতে হবে। তো শর্টকাটে কিভাবে পার হওয়া যায় আমরা দুই বন্ধু মিলে একটু পরামর্শ করতেছি।
দাদা দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে।
কপিলের মেয়ে লেগে ধর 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 দাদা ধর, দাদা কপিলের মেয়ে লেগে দাদা ধর।
ছুটে গেছে, ছুটে গেছে গা।
এই শালার টাকা খাইতেছে দাদা, দে আমাকে দাদা।
দৌড় দে, দৌড় দে।
আই পড়ছে, পড়ছে, রাখ রাখ রাখ। কোন দিকে গেছে? হ্যাঁ রাখ দেখ দাদা জায়গা।
পাথরের চিপায় ঢুকছে দাদা।
আরে এবার তো টাল দিস না।
দাদা এই ঠান্ডা লেঞ্জা ধরছিলাম, আজকে
গাইস একটা সান্ডা দাদার হাত থেকে চলে গেছে।
ঠান্ডাটা এই জায়গায় লুকাইছে দাদা।
গাইস সান্ডাটা এদিকে আসছে, ঠিক আছে দাদা বিচার ওইদিকে, বুঝছো?
দাদা এদিকে আমার মনে পানি খেতে নামছে, এদিকে পানি পানি।
গাইস এই জায়গার মধ্যে আসছে, ঠিক আছে? তো অনেকক্ষণ বিচারতে পাইছি না।
ও দাদা মাছ, বিশাল বিশাল মাছ।
দাদা আইসে পাইছো? হ্যাঁ ওরি কইরি দাদা সান্ডাটা আরে গেছে, আরে কেন আরে কেন রে। গাইস দেখেন আমার দাদা সান্ডা ধরার জন্য কপিলের মেয়ে হয়তো কি অবস্থা। দাদা দাদা এই জায়গার মধ্যে নেমে গেছে দাদা, এই জায়গার মধ্যে তুই সত্যি দেখছো? এই জায়গার মধ্যে শিওর?
দাদা বিশাল ঠান্ডা
গাইস আমার দাদা সত্যি কপিলের মেয়েরা অনেক ভালোবাসে, এটা দেখে আরো একটু বেশি শিওর হলাম আমি। দাদা হুম
লাগছিল দাদা, লাগছিল।
পাইছ?
ঠিক আছে দাদা।
গাইস একটা সান্ডা ধরাতে কতটা কষ্টের ব্যাপার, মানে আপনারা ধরতে আসলে আপনারা বুঝবেন, ঠিক আছে? আমার দাদা যে কতটা কষ্ট করতেছে। দাদা কেমন ফিল হইতেছে আপনার?
দাদা দাদা আমার কাছে এখন খুব বিরক্ত লাগতেছে, কারণ হাতের কাছে সান্ডাটা ধরতে পারলাম না।
কোন দিক দিয়ে গেছে?
সেম এই জায়গায় আসছে, এখন এটারে কিভাবে তো ধরি,
ধরার কোনো ব্যবস্থা নাই?
কোনো অপশন খুঁজে পাইতেছে না।
গাইস অনেকক্ষণ খোঁজার পর একটা সান্ডার দেখা পাইছি আমরা, দেখা পায়া তো আমার দাদা আমি আসলাম একটু দূরে, ঠিক আছে? তো দাদা ধরতে পারে না একা, এই পানির ভিতরে চলে আসে, ঠিক আছে? সো এই পানিটারে দাদা অনেকক্ষণ ধরে বিচারতেছে, কিন্তু পানির ভিতরে সান্ডা ধরে পাইতেছেন। হ্যাঁ দাদা সান্ডা পাইছিস না? হ্যাঁ, কি রে কপিলের মেরে কি হয় বিজিলে? হ্যাঁ,
কি জানি একটা, আমার কি জানি একটা বড় বড় সান্ডা লেঞ্জা লাগছিল মনে হয়।
সান্ডা লেঞ্জা তুই ধরতে পারত না দাদা, তুই পারস না। আরে তুই কপিলের মেরে কি হয় অঙ্কে কস না?
কাঁকড়া
কাকড়া কাকড়া সৌদি আনা রান পাইছ। গাইস কিছু করার নাই, ঠিক আছে। দাদা কতটা মেহনত করতেছে দেখেন ঠান্ডা ধরার জন্য, মানে নিজে খাওয়ার জন্য না, ঠিক আছে, কপিলের মেয়েকে। আরে তুই কি কপিলের মেয়ে তুই ভালোবাসস? হ্যাঁ, তুই না বিবাহিত শালার পু।
হ্যাঁ অবশেষে একটা
কি তুলতেছিস রা? কি ওই আরে ওই কোথায় কোথায় কোথায়? আর নিচে নিচে নামছে, নিচে নামছে। আরে এদিকে নয় বলত, ওই ধর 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 সাদ ধর সাদ
জায়গা।
ধর ধর যাই তো কামারবো গেলাম, কামারবো কামারবো। কি রা না উঠা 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 দে আসা কি রা দে উঠা কি রা কি
অবশেষে একটা বিদেশি কাঁকড়া পেয়েছি।
ঠিক আছে দে আসা দে।
বিদেশি কাঁকড়া দাদা, অনেক সুন্দর গোলাপি পিঙ্ক কালার।
আমরা কি কাকড়া ধরতেছিলাম?
দাদা সান্ডা খুঁজতে খুঁজতে অবশ্যই একটা কাঁকড়া পেয়ে গেলাম। তো এটাকে আমি কি করব, ফ্রাই করে খাবো নাকি ছেড়ে দেবো দাদা?
হুম ক সাইরা দে,
দেখো আমাকে কিভাবে পেঁয়াজ দাদা এখন
চিকেন বানাবি দাদা, দাদা সাইরা দে, সাইরা দে যা গো।
ছেড়ে দিচ্ছি দাদা,
দাদা আমার এত কষ্টের পর ঠান্ডা পেয়েছিস না, মনে দুঃখ নাই।
চেষ্টা করবো আজকে ঠান্ডা ধরেই ছাড়বো দাদা। এখন আমি একটু
গাইস আজকে আমাদের সান্ডা ধরার খুবই ইচ্ছা আছে, সো সান্ডা আমরা খুঁজতেছি কিন্তু পাইতেছি না, ঠিক আছে। একটা সান্ডা পাইছিলাম, তো দাদার হাত থেকে এটা ফসকে গেছে। আমার দাদা তো বিবাহিত, শরীরে তো শক্তি নাই, জোর নাই, তো সান্ডা দাদা আগলে রাখবো ধরে, ঠিক আছে। এই দাদার দিক দিয়ে ফেক দি দাদা ঠান্ডা পাওয়া যায় না?
দাদা ঠান্ডা তো অনেক খুঁজলাম, বাট একটা পায়েও হারাই ফেললাম, কিছু করার নাই, আরো খুঁজতে হবে। ঠান্ডা না ধরে আজকে যাবো না দাদা, কপিলের মায়ের জন্য আজকে একটা ঠান্ডা নিবই।
হ্যাঁ
তোমার একটা আমার একটা, দুইটা দুইটা ঠান্ডা দুজনে গিফট করবো।
শিওর।
শিওর শিওর। দাদা আমি জুতাগুলো নিয়ে আসি।
গাইস আমার দাদা আজকে খুবই প্রস্তুতি নিয়ে এসেছে সান্ডা ধরার জন্য, মানে না ধরে বাসে যাবো না, ঠিক আছে, রুমে যাবো না, সান্ডার সাথে একটা নিয়ে তারপর রুমে যাবো, ঠিক আছে দাদা, ঠিক নেই?
ঠিক ঠিক ঠিক
তো সান্ডা কি আসলে
দাদা, বিশাল বড় ঠান্ডা ছিল, বিশাল বড়, এত বড়, চার পাঁচ কেজি হয়েছে দাদা।
এত বড় সান্ডাটা আড়াই ফেললি,
দাদা যদি খুব কষ্টের পর একটা ঠান্ডা পাই তো এটা কপিলের মাইকে দেবো না, এটাতে আমরা বিরিয়ানি করে খাবো।
আর যদি দুইটা পাস?
আর যদি মানে খুব সহজেই পাওয়া যায় দুইটা, তাহলে কপিলের মাইকে দিয়ে দিব।
হুম
পরবর্তীতে আমরা আবার নেক্সট টাইম আসবো, তখন আমরা ওটার বিরিয়ানি করে খাবো দাদা।
শিওর।
কি ঠান্ডা বিরিয়ানি জীবনে কখনো খাই নাই দাদা।
দাদা এদিকে মনে হয় দাদা ওই না ছিল।
আয় আয় এদিকে এদিকে দাদা, এই যে দোকান আয়, দেখে যা, বিশাল দোকান আয়।
দাদা সান্ডা কি পাইছস?
দেখা পাই নাই দাদা। ঠান্ডা কি পানিতে থাকে? পানি খাওয়ার জন্য আসছিল।
এমনিতে তো আমি জানি মরুভূমিতে দাদা।
আরে মরুভূমিতে তো দৌড়ে পানিতে নামলাম না, ঠান্ডাটা গেল কই দাদা?
হুম বুঝলাম না।
আমি খুবই ক্লান্ত হয়ে গেছি দাদা, ঠান্ডা খুঁজতে খুঁজতে হাত কেটে গেছে গা। দাদা দেখো তো ওই চোখটার ভিতর দেখা যদি ওদিকে ঠান্ডা থাকতে পারে না।
আছে ওইদিকে, ওইদিকে আছে, শিওর শিওর ওইদিকে আছে।
হ্যাঁ মরুভূমিতে।
দাদা এতটা কষ্ট করার পরে সান্ডাটা ধরতে পারলি না?
জি দাদা, ঠান্ডা আজকে ধরে যাবোই অবশ্যই দাদা, শিওর হান্ড্রেড পার্সেন্ট শিওর।
শিওর এরকম ইন্টারেস্ট আছে ভিতরে। আর এদিকে মাটি অত নরম কে লিগা,
একটা জিনিস বলতে চাচ্ছেন, এর থেকে ঠান্ডা পাওয়া যাবে আসলে?
সাগরে তো ঠান্ডা থাকে না, কিন্তু একটা ভুল রকমে ফেলেছিলাম আমরা।
সাগরের পার পানি খাইতে আয় তো ঠান্ডা, পানি খাওয়ার জন্য আসে দাদা।
হ্যাঁ
একটু লেগা মানে ধুইরা লাইছিলাম, ল্যাঞ্জা দেয়া মানে বাড়ি মাইরে আমার একবার ফালায় দিছে।
গাইস আমার দাদা খুবই দুঃখিত।
আমি এখন দাদা পানি খুবই লবণাক্ত দাদা, আমাদের দেশি পানি কত মিষ্টি না, পানি খুবই লবণাক্ত।
হ্যাঁ তবে এক কাজ করি, গোসল করার ইচ্ছা আছে কিন্তু ওই জায়গার মধ্যে অনেক দূরে আমরা রুম, কিভাবে কি আমরা কি গোসল করব?
হ্যাঁ, তো আজকে
তো দাদা আরেকটু চেষ্টা করে তারপর জায়গা, পরবর্তী নেক্সট টাইম আসবো। ওই পাহাড়, ওই ওই মরু মরুভূমিতে যাবো, লুঙ্গি গামছা নিয়ে আসবো, সাঁতার কেটে যাবো ওই পারে।
অনেক অবস্থা দাদা,
কি দাদা
এক কাজ কর,
বলো?
শেষ দিয়ে দেবি রোড। আজকে তো কি শরীর অসুস্থ হয়ে গেছে, রুমে গিয়ে কতক্ষণ রেস্ট নেই। কত
দাদা রুমে চলে যাবো গা ঠান্ডা না দিলা
ঠান্ডা ধরতে আবার আগামীতে আসবো, সমস্যা কি? ঠান্ডা একটা ধরুন, নেক্সট আসবো কয়ে দে।
নেক্সট টাইম। হ্যাঁ ওকে গাইস, বন্ধুরা ভালো থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি সাথে থাকার জন্য ধন্যবাদ।
ঠান্ডা দেবাইছো না তোমার? ঠান্ডা দেবাইছো না তোমার?
খুবই দুঃখ প্রকাশ করতেছি, আপনাদেরকে ঠান্ডা উপহার দিতে পারতাছি না। তো নেক্সট টাইম নেক্সট টাইম আবার ঠান্ডা আসবে, কি বলো দাদা?
গাইস নেক্সট শিওর ঠান্ডা আসবে, একশো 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 পার্সেন্ট, ঠিক আছে গাইস?
আমরা দুঃখিত গাইস, আপনাদেরকে অনেক চেষ্টার পর একটা ঠান্ডা দেখাতে পারলাম না,
আজকে আমরা ও আজকে আমরা অনেক চেষ্টা করছি ধরার জন্য, কিন্তু দাদা একটা ঠান্ডা পাইছিল, কিন্তু দাদা হাত ফসকে বেরিয়ে গেছে, দাদা ধরতে পারে না।
হাত কেটেছে দাদা।
দেখেন গাইস ঠান্ডা কি হয়, হাত ব্যথা পাইছে আমার দাদা, তো কিছু করার নেই, অনেক চেষ্টা করছি ধরার জন্য।
তো অবশেষে একটা কাঁকড়া ধরছি, পিঙ্ক কালার।
গাইস
তো দাদা
গাইস আমাদের আমাদের কপালে ঠান্ডাও নাই, কপিলের মায়াও নাই, ঠিক আছে? সো
দাদা আমি স্বার্থপর, আমি কপিলে মায়ের জন্য নিতাম না, যদি একটা ঠান্ডা ধরতাম আমি নিজেই খাইতে পারতাম।
আচ্ছা তো গাইস আল্লাহ হাফেজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নেক্সট দেখা হচ্ছে।